গুড মর্নিং গাইজ, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখনও ছটা বাজেনি, এখান থেকে আমি ব্লগটা শুরু করছি। আমি স্নান সেরেই প্রথমে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘর থেকে বেরিয়েই একটু বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছানো হয়ে গেলেই একটু ভালো করে ঝাড়মুছ করে পরের কাজে লেগে পড়ব। আমার এই কাজগুলো করতে একটু দেরি হয়, কারণ আমার ছেলে ঘরে ঘুমিয়ে থাকে তো, সে উঠলেই তারপরে করি। ঝেড়ে নিয়ে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরেই মুছিয়ে নেব। এই কাজগুলো সবারই কমন, তাই না বন্ধুরা? সকালের এই কাজগুলো সবারই এক থাকে। আর মুছানো আর মুছাতে বেশি বাকি নেই। আমার এই অংশটা হয়ে গেলেই মুছানোর কাজ শেষ, আজকের মতোই শেষ। তাই এইটা এই অংশটা ভালো করে মুছে নিচ্ছি। আর শুধু চুল দেখেছেন, আমার মাথায় তো চুল নেই, শুধু ঝরে পড়ে যাচ্ছে। তাই জন্য যখনই ঝাড়ু দেব, যখনই মোছাবো, শুধু চুল সরাতে সরাতেই আমার বিরক্তি লাগে। কিন্তু কি করবো বলো, আমার তো হাতে কিছুই নেই। কোনো বন্ধু যদি জেনে থাকো যে চুল ওঠা কিসে বন্ধ হবে বা চুল কিসে গজাবে, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমি ভীষণ সমস্যার মধ্যে আছি, দেখতেই পাচ্ছ তো আমার কি অবস্থা হয়েছে। ভীষণ বিরক্তি লাগে, বিশেষ করে মুছানোর সময় আর ঝাড়ু দেওয়ার সময়। চুল বাছতে বাছতেই সময় চলে যায়। টিফিন সেরেই বন্ধুরা এখন আমি চলে এসেছি দুপুরের সবজি কাটতে, মানে কি কি রান্না হবে আমাদের, আমাদের কি কি রান্না হবে প্লিজ তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো আমার স্বপ্ন অসম্পূর্ণই রয়ে যাবে, তাই না? দেখো বন্ধুরা, ফেরত রথে চণ্ডীপুর থেকে এই এঁচোড়টা কিনে এনেছিলাম। তখন কিন্তু দেখতে খুব সুন্দর ছিল, আরও ভালো ছিল। কয়েকদিন হয়ে গেল বলো তো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। কেন জানো? টানা বৃষ্টি চলছিল তো, আমি এঁচোড়টা কিনেছিলাম আম, তেল, সজনে ডাঁটা দিয়ে একটা তেল বানাবো বলে। আমার মা খুব সুন্দর তেল বানাতো, সেই তেলটা খেতে এত সুন্দর লাগতো, মুড়ি মাখলে তো গোটা বাড়ি গন্ধ হয়ে যেত। তাছাড়া আলু মাখা যদি মাখানো হয় দুথালা অন্ন একেবারে উড়ে যাবে, কোনো কথা হবে না। আমার স্বপ্ন বা আশা রয়ে গেল, তাই আজকে আর এঁচোড়টা রান্না হয়ে যাবে, আমার আর তেল হবে না। পরে দেখি যদি কোনো দিনও হয় তো হবে, এবারে তো হলো না, যদি নষ্ট হয়ে যায় সেই ভয়ে রেখে দিলাম। প্রথমে এই মাখার জন্য উচ্ছে বেগুন কেটে নিয়েছি, এবারে এঁচোড়টা কাটছি। দেখো এঁচোড়টা এই যাত্রা আলাদা জানো তো, খুব সুন্দর দেখতে, দেখেছো ভেতরেটা একদম সাদা, এতটুকু আঠা নেই। আমার জানা যতগুলো এঁচোড় খেয়েছি বা বাজারে দেখেছি সব থেকে এই রকমের কাঁঠালগুলো, মানে এটা একটা জাতের জানো তো, এই এঁচোড়টা বড় হয় না, এটা ছোট হয়, খেতে খুবই টেস্টি হয় আর নরম। আঠা তো লাগলোই না হাতে, ভেবেছিলাম আঠা বেরোবে তাই হলুদ আর জল নিয়ে এলাম, কিন্তু কাজে লাগবে না। ছোট ছোট করে আমি এঁচোড়গুলো কেটে নিচ্ছি। এঁচোড়টা খেতে অসাধারণ হবে, দেখেই বোঝা যাচ্ছে। আসলে এই জাতের কাঁঠালগুলো সত্যিই খেতে ভালো হয়। আলু এঁচোড়ের তরকারি হবে আর বাঁধাকপি দিয়ে বড়া হবে। এগুলো কাটা হয়ে গেছে আমার। এবারে কচু ভাজার জন্য রেডি তৈরি করে নিচ্ছি। বেশ বড় বড় করে কচুগুলো করছি। আর এদিকে সোনা বাবা চলে এসছে আমার কাছে। এবার বটির কাজ করবো কি করে, এতগুলো তাই কচু কেটেছি। এদিকে আমার কাঁঠাল এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আর ধনে মানে জিরে গুঁড়া ছিল না তাই ভেজে নিয়েছি, এগুলোকে গুঁড়ো করবো বলে। এঁচোড়টা ছোটো বললাম না, ওই জন্য কমই হবে আজকে তরকারিটা। আর এদিকে মাখা রেডি। আমরা মাখা এভাবেই করি জানো তো, গোটা গোটা সেদ্ধ করি না। আর কচুর একটু খোসাও রয়ে গেছে, এঁচোড়ের তরকারিটা তুলে নেবে। এই এবারে কচু সেদ্ধ হচ্ছে, এদিকে কচু ভাজাও হয়ে গেছে কিছুটা, আর এঁচোড়ের তরকারিও হয়ে গেছে। এটা মাখা, আর এটা হচ্ছে বাঁধাকপি বেসনের বড়া। আর এদিকে কিছুটা বড়া এখনও ভাজা চলছে। আর এদিকে আলু ভাজা, মায়ের টিফিনে পরোটা যাবে, তার সঙ্গে আলু ভাজা যাবে, সেটা রেডি হচ্ছে। দুপুরের জানো তোমার বাচ্চাকে ওষুধ খাওয়ানো, শুধু ওষুধ কেন খাওয়ানোও কষ্ট, তাই কোনো কর্মে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মোটামুটি খাইয়েছি। এবার ওষুধ আছে, ওর একটু শরীরটা মানে অসুবিধা আছে আর কি, তাই জন্য বেশ কয়েকদিন ধরে ওষুধটা খেয়ে খাওয়াতে হবে। ও তো খাওয়ানো তো ভীষণ মুশকিল। প্রথমে ওষুধ দেখে ছুটে চলে গেছিলো, এখন জোর করে ওষুধটা এনে এবার খাওয়াচ্ছি।
দেখছো ওষুধটা খাওয়ানো হয়ে গেলে সেই ঠিক হাসি। এবার ঘুমানোর চেষ্টা করছি, দোলায় দুলিয়ে দিলে যদি ঘুমিয়ে যায় তাহলে আমার কাজগুলো করতে সুবিধা হবে, তাই ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর দেখে মনে হচ্ছে এখন ঘুমোবে না, ঘুমানো ঘুমায়নি দেখে আমি এবার চলে এসেছি দুপুরের খাবার খেতে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি নিয়ে চলে এসেছি খাবার, এবার খেয়ে নেব। কিন্তু এ ছেলে আবার কোলে জোর করে উঠে পড়েছে, নিজে খাবেও না, আমাকে খেতেও দেবে না। দেখেছো আজকে রোদ ঝলমলে আকাশ, আর আজকে এঁচোড়টা আমি খেয়ে নিলাম। এত খারাপ লাগছে যে আজকেই রোদ উঠলো আর আজকেই আমি এঁচোড়টা খেয়ে নিলাম, মানে রান্না হয়ে গেল এঁচোড়টা। আমটা এখনও আছে। আর আমি যখন খাচ্ছিলাম তখন আমার বর বলছিল যে আমাকে একটু চাউমিন বানিয়ে দাও, কারণ ও অন্নটা খেয়েছে সকালবেলা, মানে দশটার দিকে খেয়ে নিয়েছে, তাই জন্য তো এখন খিদে পেয়েছে। আমি বলছিলাম খাওয়ার আগে তুমি কি খাবে, বলছিল না তুমি খেয়ে নাও, আমার এখন খিদে পাচ্ছে না। কিন্তু যখন আমি খেতে বসেছি তখন বারবার বলছে আমার খুব খিদে পেয়েছে, আমার চাউমিন করে দাও। তাই একটু চাউমিন করতে চলে এলাম। এই চাউমিনটা আমি বাবা আর আমার বরমশাইয়ের জন্য করেছি, কারণ সবার জন্য করলে তো অনেক সময় লাগবে। সেদিকে বলছে তার খিদে পেয়েছে। এখন দেখো বিকেল হয়ে গেছে, মা বেটাতে এখন একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। জানো তো আমি একটু সবুজ ভালোবাসি, আমি একটু আকাশ মাটি বাতাস, এই তিনটা যেখানে থাকে সেখানেই বারবার ছুটে যেতে আমি চাই। তাই আমি আমার ছেলেকে নিয়ে সেখানেই চলে এসেছি, যেখানে সবুজের ছোঁয়া আছে, মাটি পাবো। কি সুন্দর দেখেছ, খুব সুন্দর লাগছে জায়গাটা। এখানে আমি যখনই ঘুরতে নিয়ে এসি আমার ছেলেকে নিয়ে এসি। দেখছো কি সুন্দর সবুজ, জানি না কেন সবুজ কেন আমাকে এতটা টানে, ভীষণ ভালো লাগে আমার, ভীষণ। তাই আমার ছেলেকেও সবুজের মধ্যে রাখার চেষ্টা করি। সন্ধ্যা হয়ে গেছে, এবার তো সন্ধ্যা দেখাতে হবে, তাই ঠাকুর ঘরে চলে এলাম সন্ধ্যা দেখানোর জন্য। এই হচ্ছে আমার ছেলে। আমার ছেলে টান টানের হাত ধরে আরতি করছিল। এখন আমি ধুনা দিয়ে দেব। জানো তো এখন আমরা প্রত্যেকদিন বাড়িতে ধুনো দেই, ধুনোতে বেশ কয়েকটা জিনিস থাকে, তোমাদের সেটা একদিন পরে জানাবো যে ধুনোতে কী কী দেওয়া হয়। এটা জেনেছি আমার বড় পিসিমণির কাছ থেকে, মানে বড় পিসি শাশুড়ির কাছ থেকে। উনিই বলেছিলেন এটা আমাদের বাড়িতে করতে, তাহলে আমাদের ভালো হবে। সেই মতো করছি বন্ধুরা। আজকে এখানে রাখছি, টাটা।